গোটা যদুপুর এলাকা, মালদায় আমি অনেকদিন কাজ করেছি, পুরো যদুপুর এলাকা এবং কালিয়াচক এক, এখানে বাড়িতে বাড়িতে বন্দুক আছে। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, গাঁজার চাষ হয়, হেরোইন এবং জাল নোট পাচার হয়। এবং যেটা মরেছে বকুল শেখ, একটা ডন। বকুল শেখ অন্তত তিন চার বছর জেল খেটেছে। একে তৃণমূল জামিন করিয়েছে ভোট লুট করার জন্য। নিজেরাই নিজেরা মারপিট করে মরছে। এটা মরেছে একটা ডন, ওখানকার মাফিয়া, ত্রাস, জনগণের উপরে সন্ত্রস্ত করে রাখে।
এরকম যে ঘটনাগুলো ঘটছে প্রত্যেকটাতে দেখা যাচ্ছে ক্ষমতার দখলদারি কার হাতে থাকবে।
পুলিশ বালি তুলতে ব্যস্ত আর ভোট করতে ব্যস্ত। এখানে জিজ্ঞেস করবেন, বিরোধী দলকে বেরোতে দেয় না, আমাকে সাতই জানুয়ারি ঢুকতে দিবে না এখানে। আপনি লেখা দেখুন, আপনারা তো এখানে এসেছিলেন, তৃণমূলের কর্মসূচি শুরু হয়েছে বারোটায়, হ্যাঁ কি না বলুন? শেষ হয়েছে দুটো পঁয়তাল্লিশে। আইসি লিখছে দেখুন, ছটা থেকে রাত্রি আটটা। দুটো পঁয়তাল্লিশ মিনিটে সব গুছিয়ে নিয়ে বাড়ি চলে গেছে। দুটো পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা, বিকেলে শুরু হয়েছে সাড়ে, আমি সত্যি না মিথ্যা বলছি বাবু? দেখুন, আমাকে কোনো, আমাকে তো বলতে পারতো পাঁচটার সময় এসে মালা দিয়ে যান, নটার মধ্যে এসে দিয়ে যান, ভোর সাতটায় এসে দিয়ে যান, আমি তো একটা ফুল দিয়ে চলে যেতাম। এই যে মানসিকতা, leader of opposition Mamata Banerjee যদি দু কোটি পঁচাত্তর লক্ষ লোককে প্রতিনিধিত্ব করে, আমিও দু কোটি তেত্রিশ লক্ষ লোককে প্রতিনিধিত্ব করি। গণতন্ত্রে শাসক থাকলে বিরোধী থাকবে। এখানে কোনো রাজনৈতিক ভাষণ নয়, পতাকা নয়, আসবো দিয়ে চলে যাব। তাতেই দেখুন পুলিশের কাজ এইটা, to satisfied Trinamool Congress and to collect money.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।